গিয়া সুনামগঞ্জ জেলাধীন ধর্মপাশা উপজেলা দারাম হাওরে দুজন এখনো নিখোঁজ, একটা শিশু বাচ্চা আর একজন পঞ্চাশ প্লাস বয়স। ওনাদেরকে খোঁজার খুঁজতেছি, দেখা যাক ওনাদেরকে পাওয়া যায় কিনা। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস দল এসেছেন এবং ময়মনসিংহ থেকে ডুবুরি দলও আসতেছেন। এটা হৃদয় বিদারক দৃশ্য, আসলে কি বলবো বলার ভাষা নেই। আমরা হাওর অঞ্চলের মানুষ, কোন সময় কি ঘটনা ঘটে আল্লাহ ছাড়া কেউ জানেন না। আকাশের অবস্থা ভালো, কিন্তু হাওরের ঢেউ বেশি, বাতাস বেশি। এই যে এই যে এই যে অনেক অনেক নৌকা, মানে আমরা সবাই মিলে এদিকে চেষ্টা করতেছি, জাল ফালাইছি, জাল ফালাই চেষ্টা করতেছি খুঁজে বার করার লাগে। আকাশ অবস্থা ভালো আছে, কিন্তু যা হাওরের ঢেউ বেশি, বাতাস বেশি। নিখোঁজ হলো গিয়া ওই যে বাবুলের একটা মেয়ে, সাত বছর বয়স, আর হলো গিয়ে যে ঘটক আছিল, ঘটক ঘটকের বাড়ি কেশবপুর, শামসু চিনস তুই, শামসু দেখলে চিনবে হয়তো। তারা মানে নিখোঁজ, দুজন নিখোঁজ। আর হাওরে তো ঢেউ বেশি, যার কারণে জালে টানতে গিয়েও সমস্যা সমস্যা। এই জিনিসগুলো তো ঢেউ নিতে পারে, ঢেউ নিতে পারে।
বাচ্চা মানুষ তো এমনি বাসা।
নৌকা ডুবতেছে না।